Food Basket এ আজ আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ব্রেড। খুব সহজ ও অল্প উপকরণ দিয়েই এটি তৈরি করা সম্ভব। সাথে থাকছে কিছু ট্রিক্স। সো তৈরি করে নিচ্ছি চিকেন ব্রেড। প্রথমেই নিয়ে নিচ্ছি চিকেন। আমি এখানে 150 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন চিকেন বার্নের ক্ষেত্রে বুকের মাংসটা নিতে। এবার চিকেনটাকে সেদ্ধ করে নিচ্ছি। প্রথমেই একটি প্যানে দিয়ে দিচ্ছি পানি, সাথে অ্যাড করছি সামান্য লবণ ও কালো গোলমরিচের গুঁড়া। এবার এক এক করে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ আদা বাটা। এবার এগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেনের অংশটুকু। এবার চিকেনটাকে জাল দিতে থাকবো সেদ্ধ না হওয়া পর্যন্ত। এ পর্যায়ে ব্রেডের ব্যাটারটিকে তৈরি করে নিচ্ছি। প্রথমেই একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা এবং অ্যাড করছি 2 চা চামচ গুঁড়া দুধ ও 1 চা চামচ চিনি। দিয়ে দিচ্ছি ইস্ট 1 চা চামচ এবং সবশেষে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। এবার ময়দার সাথে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দার সাথে উপকরণগুলো মিশানো হয়ে গেলে দিয়ে দেব কুসুম গরম পানি। আপনারা এখানে অল্প অল্প করে পানি মিশাবেন যাতে ব্যাটারে পানি বেশি না হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে ময়দার মিশ্রণটাকে ভালোভাবে মথে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যখন ডোটা তৈরি হয়ে যাবে তখন হালকা তেল ডোর উপরে লাগিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার মতো। এদিকে চিকেনটা আমার হয়ে গিয়েছে। এবার চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি এবং চিকেনের যে স্টকটা রয়েছে তাও আমরা উঠিয়ে নিব। এ পর্যায়ে চিকেনের পুরটা তৈরি করে নেব। প্রথমে চিকেনটাকে ছাড়িয়ে নিতে হবে এবং কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি। এবার চিকেনের পুরটা তৈরি করে নেবার পালা। প্রথমে একটি প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে মাঝারি আকারের 3টির মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা ও রসুন বাটা। দিচ্ছি হাফ টি স্পুন জিরার গুঁড়া ও হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, সামান্য গোলমরিচের গুঁড়া ও হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। আমি এখানে এলাচ, দারচিনি ও লবঙ্গ গুঁড়া করে নিয়েছি। দিচ্ছি সামান্য লবণ। এবার মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। চিকেনগুলোকে মশলার সাথে ভালোভাবে ভুনে নিতে হবে। একটা সময় পুরটা থেকে সুন্দর অ্যারোমা বের হতে শুরু করলে দিয়ে দিব 2 চা চামচ ময়দা ও 1 চা চামচ গুঁড়া দুধ। এবার এগুলোকে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি উঠিয়ে রাখা চিকেন স্টক।
এবার চিকেনটাকে কিছুক্ষণ ভুনে নিয়ে দিয়ে দিচ্ছি সয়া সস 1 চা চামচ ও 1 চা চামচ টমেটো সস। এবার এগুলোকে ভুনে নিচ্ছি 2 মিনিটের মতো। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। এদিকে আমার ময়দার ডোটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা ফ্লপি হয়েছে। আমি এটাকে 1 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। এবার এটাকে আবার কিছুক্ষণ মথে নিয়ে ছোট ছোট ডো তৈরি করে নিচ্ছি। এবার ব্রেডগুলো তৈরি করে নিব। কিছু ময়দা পিড়াতে ছিটিয়ে নিয়ে নিচ্ছি একটা ডো। এবার ডোটাকে একটু ফ্ল্যাট করে নিয়ে দিয়ে দেব চিকেনের পুরটাকে। এবার চারদিক থেকে আস্তে আস্তে পুরটাকে আটকে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে পুরটা বের না হয়ে যায়। এবার আমি এক এক করে বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। ব্রেডগুলো তৈরি হয়ে গেলে এগুলোকে রেস্টে রেখে দিব আরও 10 মিনিটের মতো। এবার একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে এক এক করে ভেজে নিব চিকেন ব্রেডগুলোকে। বাই the way, ব্রেডগুলোকে ভাজার সময় একটু অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। সো তৈরি হয়ে গেল চিকেন ব্রেড। এবার ব্রেডগুলোকে সার্ভ করে দেখাচ্ছি। আমাদের রেসিপি সংক্রান্ত কোনো জিজ্ঞাসা আপনারা আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন এবং আশা করব আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো ও সুস্থ থাকবেন।